দেখুন বন্ধুরা, কাল ভারতের সাথে আফগানিস্তানের প্রথম T-টোয়েন্টি ম্যাচ ছিল মোহালিতে, আর প্রথম ম্যাচেই ভারত জয়লাভ তো করেছে। তবে কাল যখন রোহিত শর্মা আর Subhman gill ওপেনিং করতে আসে, তখন রান নেওয়ার চক্করে রোহিত শর্মাকে শূন্য রানে আউট হতে হয় শুভমান গিলের জন্য। তাই রোহিত শর্মা শুভমান গিলের ওপরে রেগে একেবারে বোম হয়ে গেছিল। তাহলে চলুন বন্ধুরা, আপনাদেরকে শুরু থেকে বলি। আসলে কালকের ম্যাচে রোহিত শর্মা প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তারপর আফগানিস্তানের ওপেনাররা এসে খুব সাবধানে এবং ধীর গতিতে তাদের ইনিংস শুরু করে, কারণ অর্শদীপ সিং প্রথম ওভার করতে এসেই মেডেন নিয়ে নেয়। রহমানুল্লাহ গুরবাজ আর ইব্রাহিম জাদরান খুব সাবধানে খেলে পঞ্চাশ রানের পার্টনারশিপ তো করে, কিন্তু গুরবাজ আকসার প্যাটেলের বলে রোহিত শর্মার হাতে ক্যাচ দিয়ে বসে। শুধু তাই নয়, তার পরের ওভারেই শিবম দুবে এসে ইব্রাহিম জাদরানকেও আউট করে দেয়। তখন আফগানিস্তানের দশ ওভারে সাতান্ন রানে তিন উইকেট ছিল। তারপর আজমাতাউল্লাহ আর মোহাম্মদ নাবি এসে আফগানিস্তানের ডুবে যাওয়া নৌকো কিছুটা সামলে নেয়। তারা দুজনেই খুব সুন্দর খেলতে থাকে, কিন্তু আঠেরো নম্বর ওভারে মুকেশ কুমার বল করতে এসে প্রথমে আজমাতাউল্লাহকে বোল্ড আউট করে, আর সেই ওভারের ওই শেষ বলে মোহাম্মদ নাবিকেও ক্যাচ আউট করায় মুকেশ। আর রিঙ্কু সিং এর এই ক্যাচ দেখার মতো ছিল। আফগানিস্তানের তরফ থেকে কাল কেউই পঞ্চাশ রানের স্কোর পার করতে পারেনি। তবে সবার ছোট ছোট ইনিংসের জন্য আফগানিস্তান কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো আটান্ন রান করে একশো উনষাট রানের টার্গেট দিতে সক্ষম হয় ভারতকে। তারপরেই Subhman gill আর রোহিত শর্মা যখন ব্যাট করতে আসে, তখন প্রথম ওভারের দ্বিতীয় বলেই রোহিত শর্মা স্ট্রোক করে যখন রান নিয়ে উল্টো দিকে চলে আসে, তখন Subhman gill আর রান নেয় না, যার ফলে রোহিত শর্মা রান আউট হয়ে যায়। রান আউট হওয়ায় রোহিত শর্মা শুভমান গিলের ওপরে ভীষণ রেগে গিয়েছিল এবং গিলকে চোখ রাঙিয়ে কিছু একটা বলে সে মাঠের বাইরে বেরিয়ে যায়। তারপর Subhman gill আর তিলক বর্মা ঠিকঠাকই খেলছিল, কিন্তু রান আউট করে দেওয়া Subhman gill মুজিবুর রহমানের বলে তেইশ রানে নিজেও স্টাম্পিং আউট হয়ে যায়। তার পেছন পেছন তিলক বর্মাও ছাব্বিশ রানে আউট হয়। তখন মাঠে ছিল শিবম দুবে আর জিতেশ শর্মা। এরা দুজনে মিলে আফগানিস্তানের বোলারদের পিটিয়ে একেবারে ধোয়া ধোয়া করে দেয়। তবে জিতেশ শর্মাকে একত্রিশ রানের মাথায় আউট হতে হয়। তবে অন্যদিক থেকে শিবম দুবে মাঠে খুঁটা গেড়ে দাঁড়িয়েছিল। তারপরেই ব্যাট করতে আসে রাজা রিঙ্কু সিং, আর রিঙ্কু সিং এসেই তার প্রথম বলই বাউন্ডারি মেরে শুরু করেছে। তবে শিবম দুবে খুব সুন্দর খেলে নিজের হাফ সেঞ্চুরি পূরণ করার সাথে সাথে ভারতকেও ছয় উইকেট এবং পনেরো বল থাকতেই জয়লাভ করিয়ে দেয়। এরপর দ্বিতীয় T-টোয়েন্টি ম্যাচ রয়েছে চোদ্দ তারিখে ইন্দোর স্টেডিয়ামে। ফিরছি পরের ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।